Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো, আমরাও ভালো আছি। কালকে সারাটা দিনে প্রচণ্ড গরম দিয়েছিল, আজকে হচ্ছে নবমীর সকাল। সবাইকে নবমীর অনেক শুভেচ্ছা। আর নবমীর সকালবেলা দেখো বৃষ্টি হয়েছে, রাতেও বৃষ্টি হয়েছিল ওই ভোরকে আর কি। তো এখন আবহাওয়া কিন্তু ঠান্ডাই আছে, মনে হচ্ছে আজ বৃষ্টি আসবে। ভাগ্যিস কাল নতুন শাড়িটা পরে ঘুরে আসলাম, না হলে আজকে আর শাড়ি পরা হতো না যদি বৃষ্টি হয়। তো এই যে উঠলাম সবে, এখন বাজে কটা? দশটা বাজে, দশটা সাত। তো এখনো কিচ্ছু কাজকর্ম করা হয়নি। তারপরে আবার ঘর একদম জামা কাপড় শাড়ি ঠাড়ি দিয়ে ছড়িয়ে ছিটিয়ে ভর্তি হয়ে আছে। একটু আগে বাইরে বের হই, আবহাওয়াটা দেখি সুন্দর লাগছে। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ওই যে ঢাকের আওয়াজ হচ্ছে, কারণ অষ্টমী আর নবমীতে পূজা হয়। আগের বছর মানে গত বছর তো একই দিনে পড়ে গিয়েছে অষ্টমী আর নবমীটা, আজকে আলাদা আলাদা। এবার এই দেখো আমাদের এই গাছটাতে কি ফুল ফুটছে, সে সুন্দর লাগতেছে। আর বর্ণিদের ওই গাছটাতে তো একদম কি ভালো লাগছে না ঢাকের আওয়াজটা। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, তারপরে নবমী, এই কদিন ঢাকের আওয়াজটা সকালবেলা উঠে শুনতে দারুণ লাগে। আমাদের বাড়ি থেকে ওই যে একটু দূরে পূজা মণ্ডপ, কিন্তু ঢাকের আওয়াজটা অনেক দূর পর্যন্ত শোনা যায়। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই শুধু ভাবছি যে গতকালকে যদি সবার সাথে অনেক দূরে ঘুরতে না যেতাম, যদি আজকের আশায় থাকতাম তাহলে তো হতোই না, কারণ আমার বাচ্চার তো খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, আর এরকম আবহাওয়া থাকলে দূরে যাওয়া সম্ভব না। তবু দেখি যদি আকাশটা ভালো হয়। তবে সত্যি মনটা একদম শান্তি লাগছে, কারণ কালকে অনেক জায়গায় ঘুরেছি আমরা। কোনোবারও এতগুলো জায়গায় ঘোরা হয় না, শুধু ঘোকসাডাঙ্গা যাই, না হলে ঘোকসাডাঙ্গা মনে হয় একবারই গিয়েছি, নাহলে আমাদের বাজারের মণ্ডপেই ঘুরি। যাক, সকালবেলা উঠে কাজকর্ম শুরু করে দিলাম। মশারিটা খুলে এক কোনায় রেখে দিলাম, আর বালিশগুলো সবটার মধ্যে রেখে এখন বিছানাটা একটু ঝাড়বো। আগেই সরি বলে নিচ্ছি, কারণ আজকে একটু ব্যস্ত ছিলাম রান্না বান্না করতে, তো এই জন্য ভিডিওটা এডিট করতে অনেকটাই দেরি হয়ে গেল। তারপরেও জুয়ের পাপা বলছে, আর এদিকে ঘুমও পাচ্ছে, কারণ অনেক রাত করে ঘুম হচ্ছে এই কদিন ধরে। তো সকালবেলা করে সারাটা দিন কাজ করার পর দুপুরবেলাটা যদি একটু শুয়ে রেস্ট করা যায় তাহলে ঘুম পেয়ে যায়। চোখে একটু কাজল বা আইশ্যাডো পড়লেই চোখগুলো জ্বালা করা শুরু করে দেয়। কাজল তো পরা হয়নি, এই দুদিন ধরে আইশ্যাডোটা চোখের উপরে নিচে একটু দিচ্ছিলাম, তার জন্য চোখগুলো জ্বালা করছে, ঘুম পাচ্ছিল। জুয়ের বাবা বলছিল যে আজকে এডিট করতে হবে না, ভিডিও দিতে হবে না, ঘুমিয়ে পড়ো। কিন্তু আমি ভাবলাম না, ভিডিও আমাকে দিতেই হবে, কারণ অনেক কষ্ট করে ভিডিওটা করেছি। কালকেও শরীর খারাপ লাগছিল, ক্লান্ত শরীর ছিল, কিন্তু তারপরেও যেহেতু ভিডিও করছি তো আজকে এডিটটা করে তো দেবোই, সন্ধ্যা লাগলেও। তো এই জন্য ঘুমটাকে কাটিয়ে এখন বসে পড়লাম আমি ভয়েস দিতে। জামা কাপড়গুলো ভাঁজ করার সময়ই পাচ্ছি না। আর এই কদিন ধরে কত যে নতুন জামা কাপড় পুরানা জামা কাপড় একদম মিক্স হয়ে আছে, আর তার সাথে ধোয়া কিছু জামা কাপড়, তো এগুলো অর্ধেক ভিজা আছে, অর্ধেক ভেজাগুলো আপাতত চেয়ারেই রেখে দিলাম, যদি রোদ উঠে তাহলে বের করে দেবো, আর শুকনোগুলো ভাঁজ করে ঘরে রাখলাম। জামা কাপড় এরকম এলোমেলো থাকলে দেখতে একদম ভালো লাগে না, আর খুঁজেও পাওয়া যায় না বলো। তো এখন ঘর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। জুই ঘুম থেকে উঠেই বায়না করছিল ঢাকের আওয়াজ শুনে যে পূজা দেখাতে নিয়ে যাও, ওর পাপাকে বলছিল। আর প্রত্যেক বছর অষ্টমীর সময় করে পূজা দেই, তখন আমি গেলে তখন জুই আর জুইয়ের পাপাও যায়। তো এবার যেহেতু আমাদের পূজা দেওয়া নেই, তো এই জন্য জুইয়ের পাপাও নিয়ে যেতে চায় না জুইকে সকালবেলা করে। কালকের অষ্টমীর সাজের লুক দেখে তোমরা অনেকেই বলেছো যে শাড়িটাতে আমাকে খুব সুন্দর লাগছে, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সত্যিতে শাড়ির কালারটা দারুণ, একদম হালকা কালার। আমারও সবসময় হালকা কালারটা ভালো লাগে, আর আমার বড় হালকা কালারটা খুব পছন্দ করে, বিশেষ করে ওর পছন্দের কালার ওটা। কতবার যে আমাকে বলছে বলছে এইরকম সেম শাড়ি পরে কতজনকে দেখলাম, কিন্তু তোমারটা একদম অন্যরকম লাগছে। বলবেই তো বলো, বউ হইতো। সমস্যা হচ্ছে একটাই শাড়ি কিনেছি ওই একদিন পরার জন্য, এবারে বাকি দিন কি পরবো, মানে আজকে কি পরে যাব, একটা শাড়ি প্রতিদিন পরতে কি ভালো লাগে?
ওরে বাবা, সকাল সকাল কি সুন্দর সবজি নিয়ে এসেছে, ঠান্ডার দিনের সবজি একদম।
ভিজা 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 ভিজা।
বেগুন, দেশি ধনিয়া, দেশি না এগুলো? হুম, কি সুন্দর সেন্ট, মারাত্মক। মূলা, ও সব মিলে একটা ঘন্ট হবে। আর বই কচু নিয়ে আসছে, কালকে না খাইলাম বই কচু।
হ্যাঁ, বই কচুটা কালকে খেয়ে দিয়ে আমার ভালো লাগছে।
ও কালকে ভালো লাগছে, এখন আজকে আবার নিয়ে আসছে।
হ্যাঁ, আর সাথে তো পাঁপড় ভাজা আছেই, কিন্তু আমার আজকে খাওয়া দাওয়া যে অন্য জায়গায় রে। হ্যাঁ না, দুপুরে
আরে আজকে খাবারটা সেই হবে, কারণ
দুপুরবেলা
রান্না চলছে, দাও না।
আজকে খাবারটা সেই হবে, কারণ এইটা আছে
এইটা আনছে, এটা কি?
আলু মুড়া,
আলু।
এটা মূলা। কখনো সবজি কতগুলো ভালো করে চিনি না।
আলু মুড়া এগুলা
মুড়া না মূলা, মূলা,
দুনিয়া।
দুনিয়া, ধনিয়া, ধনিয়া, নামগুলো শুনে শুনে শুধু শিখে রাখছে। এই যে রাতের দুধ আছে, তো আমি এদিকে বিছানা গোছানো ঝাড়ু দেওয়া কমপ্লিট করলাম, বাসনপত্র মাজা ধোয়া করলাম, তারপরে মুখ টুখ হাত মুখ ধুয়ে এসে এই যে রাতের দুধ আছে, কালকে দুধটাও খাইনি, এই দুধটা গরম করে এখন ওকে কেলক্স দিয়ে দেবো।
সদর খায় নাই, তুমি সদর খায় নাই, মাথা গরম করেছ না প্লেটে।
জানি না ফেটে যাবে নাকি, কালকে যে পরিমাণে গরম পড়ছিল মনে হয় ফেটেই যাবে। এই দেখো বৃষ্টি হচ্ছে।
আজকে বৃষ্টি হওয়ার কি দরকারটা ছিল বলো? সকালবেলা থেকে সারাটা দিন প্রায় চললো মুষলধারে বৃষ্টি। এবারে সবাই অনেক আশা করেছিল যে আজকের দিনটা অনেক সুন্দর করে ঘুরবে, কিন্তু বৃষ্টির কারণে বেশি দূর মানুষ যেতেই পারেনি।
তো এখন বাজে বিকেল তিনটা, স্নান করে আসলাম, একবার খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা এই যে একটু আগে, তখন আমি ভিডিও এডিট করছিলাম, জুইও খেয়েছে, জুইয়ের পাপাও খেয়েছে, তো ওখান থেকে একটু আমিও খেয়ে নিয়েছি। শাশুড়িমা রান্না করেছিল, আর শাশুড়িমা গেল ননদের বাড়িতে, তো একটু ভাত দিয়েছিল, তো ওখান থেকে আমরা তিনজনে খেয়েছি। তো এই যে এই জন্য রান্নাটা একটু দেরি হলো, এখন বাজে তিনটা। এই যে সবে ভাত বসিয়ে দিয়েছি, আর মূলা বেগুন এই সব কিছু যেহেতু আছে, সুন্দর ধনে পাতা আছে, তা আমি ওকে বললাম মাছ নিয়ে আসো তো, মাছ দিয়ে সুন্দর করে একটা ঝোল বানাবো। আর ওর নাকি এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো ওখানে খাইতে যাবে। আর তো জুইয়ের আর আমার জন্য বানাচ্ছি, আর রাতে যদি ঘুরতে যাই কথার কথা, তো কালকের মতো আজকে ওই রাতে সহই রান্না করছি।
এক দিদিভাই কালকের ভিডিওতে কমেন্ট করে বলেছিল যে তোমরা এত জায়গায় ঘুরলে কিছু খেতে তো দেখলাম না। আসলে কি বলতো, টোটোটা ছিল ভাড়া টোটো, আর কথা ছিল যে সাতটা সাতটা ঠাকুর দেখাবে, মানে সাত জায়গায়, আর বেশিক্ষণ করে দাঁড়ানো যাবে না, কারণ ওনার আরও অনেক ভাড়া ছিল, নিশিগঞ্জের লোক নামিয়ে দিয়ে এসেছে, ওখানে যাবে নিতে। এবারে ধরো আমরা যদি এক জায়গায় এতগুলো লোক সবাই যদি খেতে যাই, বাচ্চা সহ, বাচ্চাকে খাওয়াইতে গেলে তো একটু সময় লাগে, এতক্ষণ তো একটা প্যান্ডেলের ওখানে যদি মণ্ডপের ওখানে যদি চলে যায় এতক্ষণ সময় খাইতে গিয়ে, তো আমরা তো ওই মণ্ডপের ঠাকুরটাই আর বেশিক্ষণ দেখতেও পারবো না, একটা দুটো সেলফিও উঠতে পারবো না, তাহলে ভালো লাগবে না। তো এই জন্য আমরা কম সময়ের মধ্যে চেষ্টা করেছি যেখানে নিয়ে গিয়েছে শুধু ঠাকুর দেখার আর একটু ফটো সেলফি ভিডিও এগুলো করার। তারপরে আমরা ভেবেছি যে একদম শেষের দিকে খাওয়া দাওয়া করবো। তার মাঝেও আমরা বড়া খেয়েছিলাম, বাচ্চারা খেয়েছিল, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি, কারণ টোটোতে বসে খেয়েছিল তো, তো তখন অন্ধকার লাগে দেখতে। বলো তো সারাক্ষণ ভিডিও করতে গেলে না ঘোরাটায় আনন্দ লাগে না, তো এই জন্য যতটুকু শেয়ার করা সম্ভব ততটুকু করেছি, আর বাকিটুকু কিছু কিছু করিনি। আগে এখানে ভাত সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ভাতের মাড়িটা টুক করে ছেঁকে নিলাম। এবারে মাছটা আগে ভেজে নিয়ে সুন্দর করে মন দিয়ে রান্নাটা করব। আমার কি বলতো, সব সবজি যদি নিয়ে আসা থাকে, বিশেষ করে আমার পছন্দের, তাহলে আমার রান্না করতে কোনো আলসেমি নেই। সব থাকুক হাতের কাছে, তেল, লঙ্কা, পেঁয়াজ যা লাগে, রসুন, আদা, তো আমার যখন তখন যে কোনো জিনিসই রান্না করতে ভালো লাগে, আর বিশেষ করে শরীরটা যদি একটু সুস্থ থাকে। আর যদি হাতে একটু সময় থাকে, ভিডিওটা যদি এডিট করে আপলোড দেওয়া থাকে, তাহলে চিন্তাটা একদমই থাকে না। যেমন আজকে ভিডিও দিলাম, তারপরে যে রান্না করছি কতক্ষণ সময় লাগে লাগুক, আর যেহেতু মেয়েও খেয়েছে তাই চিন্তাটাও নেই। তো এইগুলো হচ্ছে রূপচাঁদ মাছ। আজকের আমাদের সবজিটা দেখেই মনে হচ্ছে না একদম ঠান্ডার দিন পড়ে গেল, তাই না? আর দেখো ঘুরতে গিয়ে কি খাবো, দোকানে মোগলাই, তারপরে এগ রোল, এইগুলোই তো খাবার, চাউমিন। আর এইগুলো যদি খাই তাহলে বাড়িতে এসে আর ভাত খেতে একদম মন মন চাবে না। আর ওগুলো খেয়ে সারা রাত কাটানোটাও আমার গ্যাস হয়ে যায়, তারপরে ভালোও লাগে না। তো এই জন্য যতই আমি ঘোরাঘুরি করি, বাইরে খাই না কেন, বাড়িতে যদি একটু এসে এক গ্লাস যদি লবণ ভাতও না খাই তাহলে আমার শান্তি লাগে না। তো এই জন্য আমি চেষ্টা করি বাইরে কম খাওয়ার আর বাড়িতে এসে খাওয়ার। আর যেহেতু রান্নাটা করে রেখেই যাই, তো দেখো বেশি মাছ নিয়ে আসিনি, এখানে নাকি পঞ্চাশ টাকার মাছ, চার পিস মাছ, আর হচ্ছে দুইটা দেখো পেটের পিস দিয়েছে আর দুইটা ভালো পিস দিয়েছে। আমার পেটের পিসগুলো বেশি একটা ভালো লাগে না, ওই যেগুলো গোল পিসগুলো ওইগুলোই খাই আমি। আর অর্ধেকটা মাথার। যেটা মাথার পিস দেয় ওটা আমি কখনোই ঝোলের মধ্যে বা কোনো কিছুতে দেই না, ওটা ভাজাই রেখে দেই। জুই আর জুইয়ের পাপা ওটা এমনিতেই খেয়ে নেয় হাত দিয়ে ভেঙে। তারপরে এক দিদিভাই কমেন্ট করে বলেছে যে আমি যে শাড়িটা পূজাতে শাশুড়িমাকে দিয়েছি ওটা কি ওনার পছন্দ হয়েছে কি হয়নি। ওনার পছন্দ হয়েছে। আর ওই শাড়িটার পিস, ব্লাউজের যে পিসটা থাকে ওটা কিন্তু কেটে নিয়েছে শাশুড়িমা, আর ওইটা পরে অষ্টমীতে ঘুরতে গিয়েছিল। তারপরে আবার আজকে আমার ননদের বাড়িতে গিয়েছে ওই শাড়িটাই পরে। তো ওখান থেকে বুঝতে পারি যে পছন্দ হয়েছে। আর শাশুড়ি মায়ের গায়ের রঙটা একটু ফর্সা, তো কালারটা অনেক সুন্দর মানিয়েছিল। দেখো কালো জিরা ফোড়ন দিতে চাইলাম, একদম মনে ছিল না। তো প্রথমে বেগুন আলুটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর বাটা মশলাটা দিয়ে দিলাম। শালিক পাখি উপর থেকে তাকিয়ে দেখছে। এই যে রান্না করে এই বাইরে যদি একটু ভাত রাখি, শালিক পাখি একদম শেষ করে দেয় অবস্থা।
তো আমার রান্না প্রায় কমপ্লিট।
যখন কাঁচা ছিল ধনে পাতাটা তখন তো সেন্টটা খুব সুন্দর লাগছিল। প্রথমে সবজিটা যখন বসিয়ে দিয়েছি তখনই একটু কেটে দিয়েছি সবজির সাথে, তারপরে কষানোর সময় একটু দিয়েছি, এখন নামানোর আগে আর একটু দিলাম। তারপরেও কিন্তু সবজি থেকে এতটাও সেই সেন্টটা পাচ্ছি না। তো তারপরে এই যে নামানোর একটু আগে মাছগুলো দিয়ে দিলাম, এবারে আরেকটু ভালো করে জাল দিয়ে তারপরে নামিয়ে নেব। কিন্তু সত্যিতেই গরম ভাতের সাথে এরকম সেই ঠান্ডার দিনের সবজি দারুণ লাগছিল খেতে। ভেবেছিলাম জুয়ের পাপা খাবে না বাড়িতে, তারপরেও আমি যেহেতু রাতের সহ একটু বেশি করে রান্না করেছিলাম, ও আবার এই যে রান্না কমপ্লিট হইতে বাড়িতে আসলো। বাড়িতে এসে বলছে যে এখন খেতে যাব না, ওখানে সন্ধ্যার দিকে যাব। তো আমি বললাম যে ঠিক আছে, যে বাড়িতে একটু খেয়ে নাও, এতক্ষণ না খেয়ে থাকবা, দুপুরবেলাও তো খাওয়া হয়নি। রান্না করতে করতে প্রায় সন্ধ্যার সময়ই লেগে গিয়েছিল ওই খাওয়া দাওয়া বাসন মাজা মাজা করতে। সব কাজ সেরে যদি একটু সময়ের জন্য শুয়ে রেস্ট না করি তাহলে কোমর ব্যথাতে আর থাকতেই পারি না। এতক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করা কোমরটা খুব ব্যথা করে, একটু এই জন্য শুয়ে রেস্ট করছিলাম পরে। রান্না তো কমপ্লিট হলো, এখন টেবিল মুছে রাখবো, তারপরে এই ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, বাসন কটা মেজে নিয়ে আসি। আর এই মাছের ঝোল বা কোনো কিছু মাছের ভাজা মাংস এগুলো রান্না করলে তো জানোই গ্যাস ওভেনটার অবস্থা একদম খারাপ হয়ে যায়, তেল ছিটে হয়ে যায়। তো এদিকে সবজি তুলে নিলাম, এখন বাবাকে দিয়ে আসি। সেই সকালবেলা ঘুম থেকে উঠে ভাবা শুরু করে দিয়েছি, সারাটা দিন কাজ করতে গিয়ে একটাই কথা ভাবলাম যে আজ যদি আমি ঘুরতে যাই কী পরে যাব ঘুরতে, কি শাড়ি পরে যাব। জুয়ের পাপা বলছিল যে পুরানা কোনো শাড়ি পরো, কিন্তু পুরানা শাড়ি পরতে ভালো লাগে কার পূজার দিন। আর দেখো এই বাচ্চাটা না এত দুষ্টু, ওকে এখন যদি একটু ঘুম পাড়িয়ে না দেই রাতে সেই কালকের মতো, কালকে তো ওই যে দুপুর বিকেলবেলার দিকে ঘুমিয়েছিল বলে রাতটা সুন্দর ঘোরাঘুরি করেছে, কোনো ঝামেলা করেনি। আর না হলে আজকে ঘুরতেও পারবে না, কোলের মধ্যেই ঘুমিয়ে পড়বে। এই দেখো তো একটু চোখের আড়াল হতেই কোথা থেকে কোথায় চলে এসেছে ও, নদীর একদম কাছাকাছি চলে যাচ্ছে। যদিও বা আমার যার ভাসুর ছিল, কিন্তু তারপরেও এদিকে দেখো তো কি বড় বড় ঘাস জোক থাকে এগুলোতে। তো
ওদিকে একটু সুন্দর সুইমিং পুল কাটবো।
বৃষ্টি হয়েছে জানো, যোগ ধরে
দেরি তো এই যে জুইকে দেখে এখন সন্ধ্যাবেলার দিকে ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। এখন যদি না ঘুমায় তাহলে ঘুরতে গেলে ও ঘুরতে তো যাবেই আজকে নবমী। তারপরে মাথায় আসলো, হ্যাঁ দোলা দিদিভাই তো একটা থ্রি পিস দিয়েছিল আমাকে, ওটাই পরে যাব। আর আজকে যাওয়ার কথা ছিল নিশিগঞ্জ, কিন্তু টোটো একটাও পাওয়া যাচ্ছে না। তারপরে অনেক খুঁজে গিয়ে যে পাপা একটা টোটো পেলো, কিন্তু লোক নেই আর। প্রথমে আমার এক যা যেতে চাইছিল, কিন্তু দাদা নাকি যাবে না, মানে আমার ভাসুর, তো এই জন্য এখন আর যাবে না, তো ক্যান্সেল হয়ে গেল। আর তারপরে আকাশটাও খারাপ, যদি হাওয়া লেগে যায়, ঠান্ডা লেগে যায় জুইয়ের, তো এই জন্য বেশি দূরে হয়তো যাওয়াও যাবে না। তো এদিকে ভাবছি যে একটু চা বানিয়ে খেয়ে তারপরে রেডি হই, আমাদের বাজারের যে মণ্ডপ আছে সেখানেই না হয় একটু হাঁটাচলা করে ঘুরে আসি। তো বাবার জন্য আর আমার জন্য দুজনের জন্যই চা বানিয়ে নিলাম এক কাপ করে। আর আজ নাকি কালকে যেখানে গিয়েছিলাম আমাদের বাড়ি থেকে মোটামুটি একটু দূরে, ওখানে ওই সিরিয়ালের নায়িকা আসবে, কাল বলেছিলাম রানী, তো বৃষ্টির জন্য ওখানেও আর যাওয়া হলো না।
তো বন্ধুরা রেডি হইলাম, আর এইদিকে দেখো বৃষ্টি চলে আসলো। আজকে সবার ঘুরে শেষ।
তারপরে দোলা দিভাইয়ের দেওয়া এই থ্রি পিসটাই আমি পরে নিলাম। আর রেডি হওয়ার পর যদি বৃষ্টি না কমে তাহলে আর কি কোথাও তো যাওয়া হবে না, ওই দু তিনটা রিলস বানানো হবেই আর কি। দেখো কাণ্ড, এখনও মশারিটা খোলা হয়নি। ওই যে সন্ধ্যাবেলা জুই ঘুম থেকে উঠলো, তারপরে আর মশারি খোলার কথা মনে নেই। আসলে ব্যস্ত ছিলাম একটু। অনেক দিন পর আইলাইনার পরতে গিয়ে দেখি যে আইলাইনারটা শুকিয়ে গিয়েছে। যাক উপরে হালকা একটু করে দিলাম।
বলে বলে
ব্যাপক।
নিমন্ত্রণ খেয়ে এসে বলতেছে যে সেই খাওয়া হয়েছে, হাঁসের মাংস দিয়ে নিমন্ত্রণ নাকি? চলো ও রেডি হয়েছে, ঘড়ি পরবা?
হুম
ও পড়ো পড়ো পড়ো। জুই দেখি দেখি তোমার লুকটা, তোমার লুকটা দেখি।
অনেকদিন থেকে ঘড়ি পারিনি।
ঘড়ি পড়ছে আবার ক্লিপ।
আমারটা দিয়ে আমারটা দিয়ে লাইটিং জ্বলবে, বাবারটা দিয়ে জ্বলবে না।
এই যে জুই রেডি হয়েছে।
না, বাবারটা দিয়ে
হুম
না
জ্বলবে
দেখি কেমন
আছে।
না।
লাগতেছে ঘড়ি পরে, সুন্দর লাগতেছে। দেখি হাতটা দেখো, এইটা ঘড়ি তোমাকে আমি কিনে দিছি, কানের বন্ধক
হুম
হুম, কিনে
রেখে।
হুম তাই
দিছে, হুম, কিনে দিছে।
ভুলে করে করতে হবে টাইম।
কেমন লাগছে আমাকে বলো। অবশ্যই কালকের মতো আজকে একটু হালকা মেকআপ করে নিলাম। আর চলো
চলো।
বৃষ্টিটা সবে একটু কমলো।
তো লিপস্টিকের কালারটা কেমন হয়েছে বন্ধুরা জানিও, কারণ এই কালারটার সাথে জুইয়ের পাপা আবার বলছিল যে কুর্তিটার সাথে ম্যাচ করে পরো, তো এই জন্য এরকমই পরলাম। তো আমার মনে হয় কালারটা একদম অন্যরকম লাগছিল। অন্য সময় তো লিপস্টিকটা লাল রঙের পরি, না হলে গোলাপি রঙের পরি, না হলে একদম ডার্ক কালার পরি, তবে আজকে একটু আলাদা রকম কালার। যাক চলো যাই আগে মণ্ডপের ওখানে, তারপরে দেখা যাক যদি আশেপাশে কোথাও যেতে পারি তাহলে যাব, না হলে ওই যেই মণ্ডপে কালকে গিয়েছিলাম বাড়ির পাশের ওখানেই, ওখান থেকেই ঘুরে আসবো। আর এই আবহাওয়াটা পরিবর্তনের জন্য অনেক মানুষের ঘোড়া একদম নষ্ট হয়ে গিয়েছে।
কাদা।
জুইয়ের ড্রেসটা হালকা ছোট হয়েছে, এই জন্য ইন করে দিয়েছিলাম, কিন্তু খুলে যাচ্ছিলো, ওর পাপা আবার ঠিক করে দিচ্ছে। আর গতকালকে তো অন্য শার্ট পরেছিল, আজকে এই নতুন শার্টটা পরলো। আজকে পূজাতে ঘুরতে এসে একদম আনন্দ লাগছিল না, কারণ প্রতিদিন একই জায়গায় ঘুরতে ভালো লাগে না। মনে হচ্ছিল যে আজকে অন্য কোনো জায়গায় যেতাম, নতুন কিছু দেখতাম, তাহলে বেশি ভালো লাগতো।
একটু খেয়ে দে।
তো কি আর এই যে দুজনে মিলে সেলফি উঠছি, সত্যিতে মনটাই খারাপ হয়ে গেল আসার পর, কারণ যেতেই পারলাম না কোথাও। আর জুইয়ের তো আর কি, ওর চকলেট খাওয়া আর খেলনা কেনা এইগুলো পেলেই ও খুশি। তারপরে হ্যাঁ, নবমীর দিন করে প্রসাদ খাওয়ায়। তারপরে আর একটা যে মণ্ডপ আছে বাজারে, তিনটা মণ্ডপ টোটাল, একটা তো মণ্ডপ না মন্দির, ওই মন্দিরেই পূজা হয়। তো এখানে চলে আসলাম আমরা প্রসাদ খেতে, যেটা জুইয়ের স্কুলের একদম সামনে। তো এখানে এসে প্রসাদ খাচ্ছি। প্রসাদটা কিন্তু দারুণ ছিল, আর সবাই দাঁড়িয়ে খাচ্ছে, কিন্তু জুই তো দাঁড়িয়ে খেতে পারবে না, এই জন্য ওকে একটা বেঞ্চের উপরে প্লেটটা দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি, ও একা এক খাচ্ছে। এবারে বলো আমার পছন্দটা কেমন, ওকে এই শার্টটা কেমন লাগছে? খুব সুন্দর লাগছে না? প্রসাদ খাওয়ার পর এখন যাচ্ছি বাড়ির ওইদিকে। আর বৃষ্টিটা কমার সাথে সাথেই একটু লোক হচ্ছিল, মানে সবাই হয়তো রেডি হয়েছিল কখন বৃষ্টি কমবে তারপরেই আসবে সবাই। ওই যে দেখো এতটুকু রাস্তা হাঁটাচলা করলাম, তাতেই কোমর এত ব্যথা করছে যে না বসে পারছি না, তাই একটু বসলাম। ও এখনও কিছু খাওয়া হয়নি, এখন যাব কিছু খাইতে, খাওয়া দাওয়া করে তারপরে যাব বাড়িতে। তো খেতে এসে দেখি দেখো কি সুন্দর লাগছে মাছগুলো দেখতে। তো সবার প্রথমে মাছগুলোর দিকে চোখ পড়তেই কাছে এসে আমি একদম দেখছি মন দিয়ে, এই দেখো এই মাছটা কি সুন্দর, একদম সিলভার কালার, দারুণ লাগছে দেখতে। আমি আবার ভাবছি যে চারিদিকে তো বন্ধ করা কাজ, কিন্তু এই মাছগুলো খায় কি, ভিতরে তো কোনো খাবারও দেখা যাচ্ছে না, তাই জিজ্ঞাসা করছিলাম জুয়ের পাপাকে। খাবার এখানে এসে আমার সব থেকে যেটা প্রিয় জিনিস সেটাই আজকে খুঁজে পেলাম, মালাই বাটি। মালাই বাটি হলে আমার আর কিচ্ছু চাই না। তো এসেই আগে বলছিলাম যে মালাই বাটি দাও, বলে অন্য কিছু খাও, এগ রোল, তারপরে মোমো, মোগলাই। আমি বলছে না কিচ্ছু খাবো না, কারণ বাড়িতে গিয়ে আমি ভাত খাবো। কালকে খাবার প্যাক করে নিয়ে গিয়েছিলাম, কিন্তু আজকে আর প্যাক করে নিয়ে যাব না। এই সবে তো সন্ধ্যার দিকে বাড়িতে খাইলাম, খেয়ে তারপরে আসলাম, কিন্তু বেশিক্ষণ আর হাঁটাচলা কোথায় হলো, বেশি কোথাও দূরে যাইওনি ঘুরতে, তাই খিদেও পাইনি। তারপরে মিষ্টি পান কিনতে গিয়েছিলাম, কিন্তু মিষ্টি পানের দোকান বন্ধ, মনে হয় ঘুরতে গিয়েছে দোকান বন্ধ রেখে। একটা মালাই বাটি খেয়ে শান্তি লাগছিল না, তারপর আর একটা অর্ডার করলাম, এবারে দুইটা খেলাম টোটাল। একটা মালাই বাটি পঁচিশ টাকা করে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। এখন আমরা যাবো বাড়িতে, টাটা, গুড নাইট।